বাংলা কন্টেন্ট ক্রিয়েটরদের ইউটিউবের ভিউ একদমই কমে যাবে একটি সেটিং যদি অফ না করে। সাধারণত এই সেটিংটি অটোমেটিক্যালি ইউটিউব অন করে দিয়েছে, যার কারণে অর্থাৎ যারা বাংলা কন্টেন্ট ক্রিয়েটর অর্থাৎ আমার মতো বাংলায় কথা বলে, তো তাদের আর কি চ্যানেলের ভিউ একদমই কমে গেছে। তো আমারটাও কমে গেছে। তো কী জন্য কমেছে, অর্থাৎ একটি সেটিং ইউটিউব অটোমেটিক্যালি নতুন আপডেট নিয়ে আসছে, এই একটি সেটিংয়ের জন্যই আর কি চ্যানেলের ভিউ কমে গেছে, অর্থাৎ দর্শক চ্যানেলের ভিডিওগুলো দেখছে না। তো সেই সমস্যাটা আজকের এই ভিডিওটিতে সমাধান করে দেব। যারা বাংলা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি HM Explain এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো আপনাদেরকে প্রমাণস্বরূপ একটি ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো একটি ভিডিও অর্থাৎ আমাদের যে চ্যানেলের যে ভিডিওটা রয়েছে অর্থাৎ এই ভিডিওটা, তো এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ের পরিমাণ একদমই কম, অর্থাৎ দেখতে পাচ্ছেন এটাতে ভিউয়ের পরিমাণ একদমই কম, অর্থাৎ একটি সেটিং অন করে দিয়েছে ইউটিউব, ওই সেটিংটি অন করে দেওয়ার কারণে আমার এই ভিডিওটাতে ভিউয়ের পরিমাণ একদমই কমে গেছে। তো এখন আমরা হচ্ছে এই সেটিংটা আর কি অফ করব কিভাবে, এই সেটিংটা আপনাদেরকে অফ করতেই হবে। আপনি যদি বাংলা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অর্থাৎ আপনি বাংলা ভাষায় ভিডিও আপলোড করেন, তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত আমরা যে আমাদের ওয়াইটি স্টুডিওতে অর্থাৎ অথবা আমরা আমরা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা যে আমাদের ইউটিউবের যে ড্যাশবোর্ড রয়েছে, তো আমরা ইউটিউবের যে স্টুডিও যে পেজটা রয়েছে, আমরা এই স্টুডিও পেজে পেজে এসে আমরা দেখবো, অর্থাৎ দেখতে পারছেন এখানে যে একটি নতুন অপশন চালু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ। তো ল্যাঙ্গুয়েজ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যে মডিফাই অন অর্থাৎ অন করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এই কয়টাতে দেখতে পাচ্ছেন মডিফাই অন করা রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ এই কয়টাতে অন করা রয়েছে। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ বলতে সাধারণত যে সাবটাইটেল রয়েছে অর্থাৎ আপনাদেরকে বোঝায়, অর্থাৎ সাবটাইটেল বলতে যে এখানে সিসিতে এখানে ক্লিক করলে ঠিক এরকম এটা, কিন্তু এই সেটিংটা না, এটা দিলে তো কখনো হচ্ছে ভিউ আর কি কমবে না। তো আরও একটি সেটিং রয়েছে, ওই সেটিংটা যদি অফ না করেন তো তাহলে আপনার চ্যানেলের ভিডিওটা আর কি ভিডিওতে ভিউ কমে যাবে। তো আপনাদেরকে আর কি আমি দেখাচ্ছি, অর্থাৎ এখানে তো দেখেন এই ভিডিওটা, এই ভিডিওটা দেখেন নাশিদ ভিডিও, নাশিদ ভিডিও এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ এখানে যে আমি অডিওটা আমি এখান আর কি টেনে দিচ্ছি। তো নাশিদ ভিডিওটা আপনাদেরকে আর কি দেখাচ্ছি, অর্থাৎ এখান থেকে। তো দেখেন, তা দেখেন এখানে সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখতে পাচ্ছেন এখানে কেমন। তো এই সাউন্ডটার কারণে দেখেন এই ভিডিওটাতে ভিউয়ের পরিমাণ একদমই কম, ছয়শো চুয়াত্তর হয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে আমার হচ্ছে সাতশো বত্রিশ। তো এরকম প্রচুর পরিমাণ ভিউ হয়, কিন্তু ভিউ হওয়ার সত্ত্বেও আর কি ভিউটা আর কি কমে গেল। সাধারণত এই সমস্যাটা আর কি যে সাউন্ডের প্রবলেম হয়েছে, অর্থাৎ আমরা সাধারণত দেখতেছি তো সাউন্ডের প্রবলেমের কারণে আমাদের হচ্ছে এই ভিউটা আর কি কম আর কি ভিউটা কম আসছে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে সেটিংয়ে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অডিও ট্যাগ। তো আমাদের যেহেতু এটা এখানে বাংলা ল্যাঙ্গুয়েজের ভিডিও, আমাদের দর্শকগুলো হচ্ছে বাংলা ভাষা পছন্দ করে, অর্থাৎ বাংলা ভাষা ছাড়া তারা বোঝে না, সেহেতু আমাদের দর্শকগুলো বাংলা ভাষী, অর্থাৎ প্রথমে যদি ইংলিশ আসে দেখেন এটা অটোমেটিক্যালি ইংলিশ ইউএসএ আর কি ভয়েস অডিও ট্যাগ দেওয়া রয়েছে। তো এখানে ক্লিক করলে এটা হচ্ছে বাংলা হয়ে যাচ্ছে, কিন্তু অনেক দর্শক আছে এটা বোঝে না, যার কারণে ভিডিওগুলো ইগনোর করে চলে যাচ্ছে, যার কারণে ভিউটাও একদমই কম হচ্ছে। অর্থাৎ আমি এই সমস্যায় পড়েছি, ঠিক এই চ্যানেলটাতেও ঠিক একই সমস্যায় পড়েছে। দেখতে পাচ্ছেন এখানে যে এখানে অডিও ট্র্যাকের অপশনে দেখতে পাচ্ছেন ইংলিশ দেওয়া রয়েছে, কিন্তু এই সংটা হচ্ছে পাঞ্জাবি সংস, অর্থাৎ পাঞ্জাব এখানে সিলেক্ট করে দিলে পারে আর কি আর কি সাউন্ডটা আর কি সুন্দর হবে। তো এখন আমাদের হচ্ছে কাজ হচ্ছে এই সেটিংটা আমরা একবারে চিরদিনের মধ্যে চিরদিনের জন্য আমরা অফ করে দেবো কিভাবে সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এটা অফ করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন সেটিং, অর্থাৎ সেটিং অপশনটা রয়েছে, অর্থাৎ সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপলোড ডিফল্ট, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং, তো এখানে ক্লিক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন যে কেসটা দেখতে পাচ্ছেন এখানে যে Allow automatic dubbing, তো দেখতে পাচ্ছেন manually review dub for publishing, দেখতে পাচ্ছেন এখানে অল ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করা রয়েছে। তো আমরা এখানে টিকমার্ক উঠিয়ে দিয়ে সেভ করে দিলে আমাদের এই কাজটা হয়ে যাবে। তো আমরা এই কাজটা যদি করে দেই তাহলে আমাদের আর যতগুলো আমরা ভিডিও আপলোড করবো আর আমাদের এখানে এখানে ভাষা ইংলিশ ভাষা আর আসবে না, অর্থাৎ আমাদের শুধু বাংলা ভাষাতে আর কি চলে যাবে। অর্থাৎ আমাদের যেহেতু দর্শকগুলো বাংলা ভাষায় ভিডিওগুলো দেখে, ইংলিশ ভাষা হলে তো তারা বুঝবে না, ঠিক আছে। আমাদের ভিডিওগুলো সাধারণত আমাদের নিজস্ব লোকেশনের মধ্যে, সেহেতু আমাদের এই ভাষাটাই আর কি আমাদের ডাব অপশনটা অবশ্যই সিলেক্ট না করাটাই বেটার। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই সেটিংটা অন করার কারণে আপনার চ্যানেলের ভিউয়ের পরিমাণ একদমই কমে গেছে। তো এই সেটিংটি অবশ্যই আপনি অফ করবেন, তাহলে আপনার চ্যানেলে আগের মতন আবার ভিউ আসা শুরু হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।